আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি কবিতা, অমানুষ। শ্বাপদ সম হৃদয়ে জন্ম নেয় লালসার বিষ, স্নায়ুর শিকড়ে গেঁথে থাকে হিংস্র উন্মাদনা, সমাজের মুখোশে লুকিয়ে থাকা নরপিশাচেরা রক্তাক্ত করে শুদ্ধতার প্রতিটি রেখা, পশুর চেয়েও হিংস্র হয় তাদের বিকৃত মানবতা। শিশুর ক্রন্দনে হাসে তারা, মৃত্যুকে দেখে উৎসব, চূর্ণ করে শপথ, প্রতারণার কৌশলে নির্মাণ করে সাম্রাজ্য, অধিকার ছিনিয়ে নেয়, রক্ত দিয়ে লেখে ক্ষমতার নাম, সত্যের কণ্ঠরোধ করে রেখে দেয় অন্ধকার কারাগারে, বিবেকহীনতার বুননে গড়ে ওঠে তাদের অভিজাততা। নিষ্পাপ কিশোরীর স্বপ্নে বিষাক্ত ছায়া ফেলে আতঙ্ক ছড়িয়ে দেয় প্রতিটি নগরে, প্রতিটি প্রান্তরে। স্নেহের নামে শোষণ, প্রেমের নামে প্রতারণা, ধর্মের নামে হত্যাযজ্ঞ, নীতির নামে ভ্রষ্টতা, মানুষের রক্তে রঞ্জিত হয় তাদের প্রতিটি পদচিহ্ন। শবের স্তূপের উপর দাঁড়িয়ে দেয় উন্নয়নের ভাষণ, বিবেকের কফিনে প্যারেক ঠুকে হাসে নির্মোহ দৃষ্টি। সংবেদনহীন সমাজ নতজানু হয় তাদের সামনে, মানুষের করুণ আর্তনাদ হারিয়ে যায় শাসকের উল্লাসে, ন্যায়ের সূর্য ডুবে যায় ক্ষমতার ঘন কালো মেঘে। স্বার্থের শেকলে, স্বার্থের শেকলে বন্দী সভ্যতা নীরব দর্শকের ভূমিকায় শত বর্ষ পেরিয়ে যায়, তবু পরিবর্তন আসে না। প্রতিবাদ চাপা পড়ে, বঞ্চনার বৃত্ত কখনো ভাঙে না। নতুন নামে নতুন মুখে অমানুষেরা বারবার ফিরে আসে। মানবতার শ্মশানে জ্বলতে থাকে অবিরাম নীল শিখা।